এরপর যে খবরে নজর রাখছি, মধ্যপ্রদেশের মহাকালেশ্বর মন্দিরে পুজো, ভারতের জয়ের জন্য পুজো, সমর্থকদের মন্দিরে গর্ভগৃহে ছবি ভারতীয় ক্রিকেটারদের। ভারতের জয়ের জন্য পুজো মধ্যপ্রদেশের মহাকালেশ্বর মন্দিরে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ক্রিকেটের ইতিহাসে অন্যতম বড় প্রতিদ্বন্দ্বিতা ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে বরাবরই চরমে থাকে উত্তেজনার পারদ। রবিবার দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই দেশ। ক্রিকেট প্রেমীদের নজর এখন সেই ম্যাচের দিকেই। টেলিফোন লাইনে রয়েছেন জয়জ্যোতি ঘোষ। কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে, কি ছবি ধরা পড়ছে?
দিকে যেখানে ভারত 242 চেস করছে এবং অপরদিকে তুমি যদি দেখো মধ্যপ্রদেশের উজ্জয়িনে মহাকালেশ্বর মন্দিরে পুজো অর্চনা চলছে ভারতীয় ক্রিকেটারদের ফটো নিয়ে এবং গর্ভগৃহে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি এদের ছবি নিয়ে কিন্তু মহাদেবের কাছে প্রার্থনা চলছে। দুদিন পর মহাশিবরাত্রি আমরা জানি এবং তার আগে ভারতের জয়ের জন্য প্রার্থনা এবং এই চিত্রটা কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ হলে এর আগেও আমরা দেখেছি। আর এটা এমন একটা মন্দির যেখানে বিরাট কোহলি যদি মধ্যপ্রদেশে খেলতে যান, ইন্দোরে কোনো টেস্ট ম্যাচ থাকে, এই মন্দির দর্শন না করে তিনি কিন্তু বেরোন না। তাই অত্যন্ত তাৎপর্য বহন করছে অবশ্যই আজকের এই ভারত পাকিস্তান ম্যাচ। এবং একই সঙ্গে যেভাবে পুজো অর্চনা চলছে এবং গর্ভগৃহে ভারতীয় ক্রিকেটারদের ফটো নিয়ে যেভাবে পুজো চলছে তাতে আশা করা যেতেই পারে ভারতের জয় শুধু সময়ের অপেক্ষা। অর্পিতা।
ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি জয়জ্যোতি ঘোষকে।